আজকে থাকি 30 তারিখের ভিতর পর্যন্ত 10% ডিসকাউন্ট আপনারা পাইবা।
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, বাড়িয়ে ঘরে হসপিটাল ক্লিনিকে অনেক মানুষ বেমার আছইন রে মাওলা, তামাম বেমারি অকলর বেমাররে আপনার দারু শিফা তনে শিফা ফরমাও। ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما.
আমরা গ্রীন লাইফ জেন্টস পার্লারের আজকের উদ্বোধনী উপলক্ষে সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দোয়া করবা যে আমরা সামনে দিয়ে আরো সুন্দরভাবে এই কার্যক্রমটা পরিচালনা করে লইয়া যাইতাম। আমরা আগামী 30 তারিখ পর্যন্ত প্রতিটা কার্যক্রমের 10% ছাড় পাবো। আপনারা সব অংশগ্রহণ করবা, অফারটা ভোগ করবা।
New green life gents parlour খুলছে, আপনারা সব আইবা আর এনে স্পেশাল সার্ভিস পাইবা, যেমন আইব্রো ফেসিয়াল আছে, চুল শেভ করা যাইব, ম্যানিকিউর, পেডিকিউর, মানে যেগুলো আছে সবগুলো আমরা এনে সার্ভিসিং করা হইব। আপনারা এরপরে স্পেশাল মেসেজও আপনারা চাইলে করতে পারবা।
আমরা আশা করি এই প্রতিষ্ঠান নিয়ে আরও সামনের দিকে এগিয়ে যাব এবং আপনারা মনে করবেন ওই প্রতিষ্ঠানটা আপনাদের, আপনারা আসবেন, আমাদের সেবাগুলা দেখবেন। যদি মনে করেন আমাদের সেবাগুলো ভালো, তাহলে আপনারা এখানে আসবেন। আপনাদের নিত্য প্রয়োজনীয় যেটা প্রতি মাসে হোক আর সপ্তাহে হোক, এই চুল কাটা, শেভ করা, যে আধুনিক প্রযুক্তির মাধ্যমে এবং আমাদের যে প্রোডাক্ট যেগুলো আছে খুবই উন্নত মানের, আপনারা এগুলা ব্যবহার করে দেখতে পারবেন যে যদি প্রোডাক্ট যদি ভালো না হয়, অনেক সময় ফেসের অনেক সমস্যা হয় এবং চুল পড়ার সমস্যাটাও থাকে। আমরা এই কয়েকজন মিলে আমরা এই উদ্যোগ নিয়েছি এবং আমরা এর চেয়ে আরও বিভিন্ন শাখা এবং আরও প্রতিষ্ঠান খোলার আশা রাখি। আপনারা যদি সহযোগিতা করেন, তাহলে আমরা এই আমাদের যে স্বপ্ন যেটা আছে, স্বপ্ন পূরণের চেষ্টা করব।
এখানে আমরা সব ধরনের বিদেশি প্রোডাক্ট দিয়া আমরা ফেসিয়াল এবং সব ধরনের ইনস্ট্রুমেন্ট করা এবং অভিজ্ঞ কারিগর দ্বারা এটা পরিচালিত হইব। আপনারা, আমরার ঠিকানা হইল গিয়ে একটা main road, north tower, বাটা অ্যাপেক্সের উপরে। আপনারা আইলে ইয়ে করতে পারবা, সব ধরনের সুযোগ সুবিধা পাইবা ইনশাল্লাহ। আপনারা একবার ভিজিট করিয়া যাইন, যেন গেলে দেখতে পারবা যে এটা কি কত ধরনের আধুনিক এবং কোন ধরনের আপনার সার্ভিস আছে না আছে।
আমরা বিয়ানীবাজারে নতুন আঙ্গিকে ইয়াং জেনারেশনের জন্য আমরা বিশেষ বিশেষ অফার নিয়ে এসেছি গ্রীন লাইফ জেন্টস পার্লার। আপনারা এখানে আসলে আমাদের বিভিন্ন রকমের ফেস ওয়াশ এবং চুল এবং শেভিংয়ের জন্য উন্নত মানের পণ্যগুলো আমরা ব্যবহার করে থাকবো। বিশেষ করে আমরা বিদেশি পণ্যগুলা ব্যবহার করে থাকবো। আপনারা আসবেন আমাদের এখানে দেখার জন্য এবং আসলে আপনারা বুঝতে পারবেন আমরা কী রকম পণ্য দিয়ে আপনাদের সেবা দেব। আর আপনাদের সকলের সহযোগিতা একান্ত কাম্য। আসবেন, দেখবেন।